বিপ্লবী ছাত্র মৈত্রীর চতুর্থ সম্মেলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে হতে যাচ্ছে। এই সম্মেলনে মঞ্চ উপবিষ্ট সহযোদ্ধা সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে United People's Democratic Front UPDF এর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আমাদের এই দেশ দীর্ঘ বছরের পর বছর ধরে যে সংকটের মধ্যে গিয়েছিল, যে আমরা এই দেশটাকে যারা যখন ক্ষমতায় ছিল তারা নরক বানিয়েছিল, সেই নরক থেকে আমরা মুক্তি পেয়েছি। আজকে এক বছর হয়ে গেল। সেই যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা, শ্রমিক মজুর থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের যে উত্থান, যে লড়াই, যে আত্মবলিদান, তার মাধ্যমে আমরা আজকে একটা নতুন Bangladesh পেয়েছি। আজকে যে দিনে দাঁড়িয়ে আমি কথা বলছি, ঠিক গত বছর, এক বছর আগে, তখন আমার এই Bangladesh এ, নতুন Bangladesh এ আমার জন্ম ছিল কেবল কয়েকটা দিন মাত্র। তখনই আমি শুনছিলাম যারা ক্ষমতায় এসেছিল এবং যারা অভ্যুত্থান পরবর্তী, যারা এখন এনসিপি করে, গঠন করে, তারা বড় বড় নেতা হয়েছে। আরো অনেকেই যারা ক্ষমতায় আসীন হয়েছে, তাদের মুখে আমরা অনেক বড় বড় কথা শুনেছিলাম। নতুন Bangladesh এর স্বপ্ন তারা দেখিয়েছিল, নতুন Bangladesh এর বিনির্মাণের কথা বলেছিল, অন্তর্বর্তীমূলক Bangladesh এর কথা বলেছিল। সকল জাতি গোষ্ঠী ভাষার মানুষ তাদের সকলের সম্মিলিতভাবে নতুন Bangladesh বিনির্মাণের তারা কথা বলেছিল। কিন্তু আজকে এক বছর পর আমরা কি দেখতে পাই? আজকে এক বছর পর আমরা কি পেলাম? এই কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, জনতা যারা প্রাণ দিয়েছিল, জীবন দিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, আজকে আমরা কি পেয়েছি তার হিসাবটা যদি আমরা মিলাই, তা আমরা কখনো সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষার সাথে মিলাতে পারি না। এই Bangladesh সেই স্বপ্নের Bangladesh নয় যে স্বপ্নের কথা বলা হয়েছিল। সেই অভ্যুত্থানের পর যারা ক্ষমতায় বসেছে তারা Bangladesh এর জনগণের বন্ধু নয়, তারা Bangladesh এর জনগণের সেবক নয়, আমরা বারবার দেখেছি সাধারণ মানুষ তারা জীবন দিয়ে যুদ্ধ করে, ৭১ যেমন দিয়েছিল, রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল, তারপরে যারা ক্ষমতায় বসেছিল তারা কিন্তু আসলে জনগণের সেবক হিসেবে ক্ষমতায় বসেনি, তারা শাসক হিসেবে ক্ষমতায় বসছিল এবং তারা সবসময় শাসকদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, রক্ষা করার জন্য রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে। আজকে আমরা ২৪-এর অভ্যুত্থানের পরেও তাই দেখতে পাচ্ছি। যারা ক্ষমতায় গেছেন, ক্ষমতায় আসীন হয়েছেন, যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, তারা কেউ কৃষক, শ্রমিক, জনতার প্রতিনিধিত্ব করে না, তারা বড় লোকের প্রতিনিধি, তারা সেই সাম্রাজ্যবাদের প্রতিনিধি, তারা সেই ব্যবসায়ীদের প্রতিনিধি, তারা সেই কোটি কোটি টাকা যারা Bangladesh এর জনগণের পকেট কেটে বিদেশে পাচার করেছে তাদের প্রতিনিধি আজকে ক্ষমতায় বসে আছে। তাই তারা আজকে ক্ষমতায় যাওয়ার পর তারা তাদের স্বার্থের জন্য আজকে নতুন করে আবার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার শুরু করেছে। এখানে যেসব মব সন্ত্রাসের কথা বলা হচ্ছে, যে যেভাবে মানুষের উপর তাদের মতামত চাপিয়ে দেওয়ার যে সংস্কৃতি, নতুন এই Bangladesh এর যে সংস্কৃতির কথা বলে যে অদ্ভুত এক ধ্বংসাত্মক সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তারই একটা আলামত হচ্ছে সেই যারা যে জনগণের বিপক্ষে বিরুদ্ধে গিয়ে যারা ক্ষমতায় বসছে তাদের মতামত আজকে জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা আজকের সমাবেশ থেকে পরিষ্কার বলতে চাই, শেখ হাসিনা বিগত ১৬ বছর ধরে এই মানুষের উপর যে অত্যাচার, নিপীড়ন, জুলুম চালিয়েছিল, তখন এই দেশের মানুষ, অধিকাংশ মানুষ ভাবতে পারে নাই শেখ হাসিনা এবং তার যে স্বৈরাচার, যে তার যে দুঃশাসন অবসান ঘটবে। এই যে আওয়ামী লীগ আজকে Bangladesh এ যে এক বছর আগে বা এক বছর আগেও তার যে দাপটের সাথে দেশকে শাসন করেছিল, তাদের কোনো ইশারা ছাড়া এমনকি গাছের পাতাও নড়ত না। সেই আওয়ামী লীগের অবস্থা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কাজে ক্ষমতা নিয়ে দম্ভ করতে নেই। এই জনগণ যখন ফুঁসে ওঠে তখন কিন্তু সেই ক্ষমতার মসনদ কখন যে বেশ বেসে যায়, স্রোতের তালে ভেসে যায়, তখন তা কেউ জানে না। শেখ হাসিনা ৫ তারিখের সকাল পর্যন্ত জানতো না তাকে যে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে। কিন্তু শেষ পর্যন্ত এই Bangladesh এর জনগণ, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সম্মিলিতভাবে সেই হাসিনার মতো একটা জাত জাত ফেসিস্টকে Bangladesh থেকে তাড়িয়েছে। এই Bangladesh এ যারা ফেসিস্ট হয়েও তার দুঃস্বপ্ন দেখবে, তাদের পরিণতি হাসিনার মতো হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, এই যে ইউনূস সরকার বর্তমানে ক্ষমতায় আছে, এই ইউনূস সরকারের অনেক বুদ্ধিজীবী যারা এক সময় মানবাধিকার নিয়ে কাজ করছিল, যারা সাধারণ মানুষের সমস্যা নিয়ে কথা বলেছিল, তারাও কিন্তু আজকের এই ক্ষমতার মসনদে বসে আছে। আমরা ভেবেছিলাম এই ইউনূস সরকার ক্ষমতায় আসলে এবং তার অধীনে পরিচালিত যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তারা হয়তো এই Bangladesh কে একটু হলেও ভালো অবস্থানে নিয়ে যাবে এবং একই সাথে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যে সংখ্যালঘু জাতির জনগণ বসবাস করছে, নিপীড়িত জনগণ, তাদের ভাগ্যেরও কিছুটা পরিবর্তন আসবে, আমরা ন্যায় বিচার কিছুটা পাবো। কিন্তু আসলে এক বছর পর যখন আমরা সেই হিসাবটা দেখি, আসলে হাসিনার সময় এবং তার আগে যত সরকার এসেছিল, তারা যেভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, এই বর্তমান যে ইউনূসের নেতৃত্বে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এর সাথে কোনো পার্থক্য নেই। আমরা পার্বত্য চট্টগ্রামে হাসিনার আমলে যা যা ঘটেছে তার মধ্যে অনেকগুলো বড় বড় ঘটনা আছে। আপনারা জানেন 2010 সালে সাজেকে 60 শতাধিক পাহাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে লক্ষ্মী বিজয় বুদ্ধপুরী নামে দুজন স্থানীয় মানুষ সেই সেনাবাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছে। তার বিচার আমরা পাইনি, তার কোনো তদন্ত হয়নি। তৎকালীন সময়ে যে এখন বর্তমানে কারাগারে বন্দী দীপঙ্কর তালুকদার ঘটনার পরদিন যখন সাজেকে গিয়েছিল, তখন তার সামনে লক্ষ্মী বিজয় এবং বুদ্ধপুতির লাশকে সামনে নিয়ে আসা হয়। সেই লক্ষ্মীপুটি এবং বুদ্ধপুতির বিচার যেমন আমরা পাইনি, ঠিক তেমনি 2013 সালে থানদংয়ে যে পাহাড়ি গ্রামে হামলা চালিয়ে যে মাইকে ঘোষণা করে যে শত শত বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই হাসিনার আমলে সেই বিচারও আমরা পাইনি। একই সাথে আরো অনেক পাহাড়ি ঘটনা ঘটেছে হাসিনার আমলে, কোনো একটা ঘটনার আমরা সেই সুবিচার আমরা পাইনি। এমনকি আপনারা জানেন যে 1996 সালে কল্পনা চাকমাকে যখন অপহরণ করা হয়, তারপর থেকে আজ পর্যন্ত তার বিচারের দাবিতে আমরা সক্রিয় রয়েছে। সেই কল্পনা চাকমার বিচার শেখ হাসিনা 2024 সালে এসে সেই মামলাকে খারিজ করে দিয়েছিল আদালতের মাধ্যমে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি, সে সময় আজকে যারা ক্ষমতায় বসে আছেন, উপদেষ্টার দায়িত্ব নিয়ে বসে আছেন, সেই উপদেষ্টার বেশ কয়েকজনও সেই কল্পনা চাকমার মামলা নিয়ে তার যে মামলা খারিজ হওয়া নিয়ে সরব ছিলেন। কিন্তু আজকে আমরা দেখছি তারাও ক্ষমতায় যাওয়ার পর সেই মামলার কথা ভুলে গেলেন। কল্পনা চাকমা কোথায় আমরা তা এখনো জানি না, কল্পনা চাকমার ভাগ্যে কি হয়েছে তা আমরা জানি না।
সেই সুস্পষ্টভাবে যে অভিযুক্ত লেফটেন্যান্ট ফেরদৌস, সেই লেফটেন্যান্ট ফেরদৌসকে সে কোথায় আছে, কীভাবে আছে তা আমরা জানি না। এই যে বিচার আমরা পাচ্ছি না, বিচারহীনতা আগে যে অবস্থায় ছিল আজও তার সে অবস্থায় রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, এই যে যারা ক্ষমতায় আসে, ক্ষমতায় আসা যাওয়া করে, তারা আসলে জনগণের পক্ষে থাকে না। ক্ষমতায় যখন যায় তারা বড়লোক হয়ে যায়, তারা তখন সেবক না হয়ে তারা তখন শাসক হয়ে যায়। শাসক হওয়ার পর তারা যে শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার তখন তারা করতে থাকে। ঠিক তেমনিভাবে চট্টগ্রামেও আমরা আরও দেখেছি সব যে এই হাসিনার আমলের কথা আমরা বাদ দিলাম, হাসিনার আমলে অনেক কিছু হয়েছে, কিন্তু এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পর যে Rangamati এবং Khagrachari তে 2019 সালের 19-20 সেপ্টেম্বর যে ঘটনা ঘটে গেল, যে সেখানে গুলি করে যে সাধারণ তরুণ ছাত্র তরুণদেরকে হত্যা করা হলো Khagrachari তে, স্থানীয়দের অভিযোগ, সেখানকার মানুষদের অভিযোগ, তাদের পরিবারের অভিযোগ, সেই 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 জুনানদেরকে ধনঞ্জয়দেরকে সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে রাস্তায়। তারা যখন তাদের গ্রাম পাহারা দিচ্ছিল তখন তাদের উপর সেনাবাহিনী গুলি চালিয়ে হত্যা করেছে। এই অভিযোগ এলাকার মানুষের, তাদের পরিবারের। তারপরে আমরা দেখেছিলাম Rangamati তে কিভাবে একজন ছাত্রকে, একজন তরুণকে পিটিয়ে পিটিয়ে রাস্তায় নির্মমভাবে হত্যা করা হলো। সেই ঘটনা আমরা এখনো পর্যন্ত অনলাইনে দেখতে পাই, সেই ভিডিও, সেই ছবি। সংগ্রামী বন্ধুগণ, সেই ঘটনার পরে কয়েকজন উপদেষ্টা Rangamati Khagrachari সফরে গেলেন এবং সেখানে মিটিং করে আসলেন। তারা আশ্বাস দিয়ে আসছেন যে সেই বিচার তারা করবেন এবং সেই ঘটনার তদন্ত তারা করবেন, একটা তদন্ত কমিটি তারা গঠন করে দিয়ে আসলেন। কিন্তু আজ পর্যন্ত এক বছর পর সেই তদন্ত কমিটির কি হলো তা আমরা এখনো জানি না। তাহলে এই যদি অবস্থা হয়, আমরা হাসিনাকে দোষ দিয়ে আমাদের খিলাফ, হাসিনাকে সরিয়ে খিলাফ। একজন হাসিনা চলে গেল, কিন্তু যারা ক্ষমতায় আসলো তারাও সেই হাসিনার পদাঙ্ক অনুসরণ করছে। হ্যাঁ, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, হাসিনা যেই পথে গেছে, যদি কেউ তার মতো স্বৈরাচার হয়, তার মতো যে স্বৈরাচার হয়ে ওঠে, তার পরিণতিও হাসিনার মতো হবে। তো আজকে যারা ক্ষমতায় আছে তাদেরকেও এই কথা মনে রাখতে হবে, আর ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও সেম কথা মনে রাখতে হবে। এই Bangladesh এর মানুষ, এই বাংলার মানুষ বারবার অন্যায়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন। আপনারা শুনেছেন, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা যেই মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গায় দাঁড়িয়ে সেই সূর্য সেন প্রীতিলতারা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সেই অসম যুদ্ধে তারা বীরত্বের সাথে যেই যে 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 ইতিহাস সৃষ্টি করেছেন, যে সাহস সৃষ্টি করে গেছেন, সেই ইতিহাস সেই ইতিহাসের ধারাবাহিকতায় আজও আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে লড়ার সাহস পাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বিপ্লবীদের মৃত্যু নেই, যারা সংগ্রামী, সংগ্রামের কোনো মৃত্যু নেই, বিপ্লবীদের কোনো মৃত্যু নেই। আমরা কোনো ভয় পাই না, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই, আমাদের হারাবার কিছু নেই, বিপ্লবীদের হারাবার কিছু নেই। তো এই কারণে আমরা মনে করি, যদি কোনো সরকার, কোনো শাসক গোষ্ঠী, কোনো শাসক যদি নিজেকে আরও সেই হাসিনার মতো অবস্থানে নিয়ে যেতে চায়, তার জন্য খুব কঠিন সময় আসবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে বিপ্লবী ছাত্র মৈত্রী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি তারা, যে চতুর্থ সম্মেলন তারা করতে যাচ্ছে, এই সম্মেলনের সফলতা আমি কামনা করি এবং ভবিষ্যতে বিপ্লবী ছাত্র মৈত্রী সহ Bangladesh এর সাধারণ প্রতিবাদী জনতা, ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো। যে কোনো জাতীয় দুর্যোগে, জাতীয় দুঃসময়ে আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব। পাহাড় এবং সমতলের ঐক্য সুদৃঢ় হবে, আমাদের লড়াই ঐক্যবদ্ধভাবে লড়াই আমরা চালিয়ে নিতে পারবো। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আরেকবার বিপ্লবী লাল সালাম।